মাছের ডিম কার কার পছন্দ না? তাহলে আজকে এই রেসিপিটা ফলো করে বানাবেন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে আর বারবার বানাতে ইচ্ছা করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা কড়াই মাছের ডিমগুলো দিয়ে ওর উপরে জল দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে শুকনো করে ঝরঝরে করে সিদ্ধ করে নিতে হবে নাড়াচাড়া করে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ঝরঝরে করে হয়ে গিয়েছে, তুলে নেওয়া হচ্ছে একটা জায়গায়। নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিতে হবে সাদা তেল। দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে নিতে হবে। নিয়ে আগে থেকে ধুয়ে রাখা কাটা আলুগুলো দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ঢাকনা বন্ধ করে করে ভাজা করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। আবারও ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে উপর থেকে দুটো তিনটে কাঁচা লঙ্কা চেলা করে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এরকম ভাজা হয়ে গেলে উপর থেকে অ্যাড করে দিতে হবে আগে থেকে ঝুরঝুরে করা মাছের ডিমগুলো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলে তৈরি হয়ে যাবে মাছের ডিম আলুভাজা।